New sponsor by Lords Furniture.
শতবর্ষ প্রাচীন যোগমায়া কালীবাড়িতে এই বছরও অত্যন্ত আন্তরিকতা ঐতিহ্যের সঙ্গে অনুষ্ঠিত হলো দেবী দুর্গার বিসর্জন। দুর্গাপূজার পঞ্চম দিন থেকে দশমী পর্যন্ত চলে পূজার নানা আচার অনুষ্ঠান। সকালে নির্ঘণ্ট মেনে বিসর্জন পর্ব সমাধা করে পুরোহিত। এই বিসর্জন পর্ব অনুষ্ঠানে অংশ নেন বহু ভক্ত এই ঐতিহ্যবাহী মন্দিরে অংশ নিতে। শঙ্খধ্বনি, ঢাকের বাদ্যি এবং উলুধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা মন্দির প্রাঙ্গণ। সকাল থেকেই ছিল অঞ্জলি। নারীরা দেবী দুর্গাকে সিঁদুর অর্ঘ্য দিয়ে বিদায় জানান। বিসর্জন পর্বের পর অনুষ্ঠিত হয় অপরাজিতার পুজো। যোগমায়া কালীবাড়ির পুরোহিত বলেন, এই মন্দিরে শতবর্ষেরও বেশি সময় ধরে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতিটি নিয়ম মেনেই দেবীকে বিদায় জানাতে, কারণ এই রীতি আমাদের পূর্বপুরুষদের থেকে পাওয়া ঐতিহ্য।
আজকে নটা সাতাশ মিনিটে আমাদের দেবী দুর্গার বিসর্জন হয়ে গেল এবং তারপরে আমাদের অপরাজিতা পুজো, মন্দির অপরাজিতা পুজো হলো। এই দিয়ে আমাদের আজকে বিসর্জনের সমাপ্তি ঘটল। আমাদের সাড়ে এগারোটা থেকে আমাদের সিঁদুরদান চলবে। আমাদের যেহেতু কালীবাড়ি, সেহেতু আমাদের বিকেল চারটার মধ্যেই আমরা প্রতিমারে প্রতিমা নিরঞ্জনের জন্য বাবুঘাটের দিকে এগিয়ে যাব।
আবার একটা বছর অপেক্ষায় আছি, থাকবো, আবার একটা বছর অপেক্ষায় থাকবো মায়ের জন্য আবার। এই আর খুব খারাপ লাগছে, আজকে মা চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে।
Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। ছত্রিশ বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, আরবি দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।